আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 284টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 20তম গ্রেডের একটি জব, যেখানে আপনারা মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। তো এখানে আবেদন দাখিলের শেষ সময়সীমা 11ই সেপ্টেম্বর বিকাল 4টা। আবেদনের ক্ষেত্রে তাদের নিজস্ব ওয়েব পোর্টাল jobs.bwdb.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের ক্ষেত্রে 50 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তাদের পেমেন্ট সিস্টেম রকেট, বিকাশ যে কোনো মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আবেদনের শেষ সময়সীমা আগেই বলেছি 11ই সেপ্টেম্বর বিকাল 4টা। আর চাইলে আপনারা আজকে থেকে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 1 আগস্ট তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো চলুন আমরা দেখি আপনারা কীভাবে এখানে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি jobs.bwdb.gov.bd এটা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসছে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট আগে করা ছিল আমি এখানে চলে আসছি। তো আপনাদের অ্যাকাউন্ট করা না থাকলে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। দেন এখান থেকে অফিস সহায়ক যে আবেদনটা আছে এখনই আবেদন করুন। এখানে আপনারা আবেদন করে আবেদন করতে পারবেন। এটা 2019 সালে আমি একটা আবেদন করছিলাম ডাটা এন্ট্রি অপারেটর পদে, সেটা রয়ে গেছে। আবেদন ফিস ছিল 600 টাকা, তো এটা আমি পেমেন্টও করেছিলাম। তো এখানে আপনারা আবেদন করবেন, এখনই আবেদন করুন। এখানে যাওয়ার পরে আপনারা আপনাদের বিস্তারিত ডেটা দিয়ে আপনারা আবেদন করবেন। তো এখানে ছবি দিতে হবে, your attachment এবং সিগনেচার দিতে হবে। ছবি 300 বাই 80 এবং সিগনেচার, ছবি 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80, এটা দিয়ে আপনারা আবেদন করবেন। বাদ বাকি যে তথ্যগুলো আছে সেগুলো আপনারা পূরণ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।